বৈশিষ্ট্যে সেই নির্দিষ্ট পরিবেশের সাথে খাপ খাওয়ানোর উপযোগী নয়, সেই প্রাণীরা সময়ের সাথে সাথে এই যে অঞ্চল থেকে হারিয়ে যায়। এখন ভেবে দেখো কোন ধরনের পরিবেশে কোন ধরনের জীব টিকে থাকে। পানির নিচে টিকে থাকে যেসব প্রাণী, তাদের অবশ্যই পানিতে নিঃশ্বাস নেবার কায়দা জানা থাকে। যেমন আমরা জানি পানিতে মাছ কিন্তু ফুলকার সাহায্যে নিঃশ্বাস গ্রহণ করে, কিন্তু আমরা মানুষ, আমরা কিন্তু ফুসফুস রয়েছে, আমাদের কিন্তু ফুলকা নেই। তো আমরা পানির নিচে গেলে কিন্তু আমরা শ্বাস নিতে পারি না। আবার মাছ পানির উপরে উঠলে তারা নিঃশ্বাস নিতে পারবে না। জীব বৈচিত্র্য সেগুলো যেন তুমি জানতে পারো, কিংবা অনেক লম্বা সময় ধরে দম ধরে রাখার দক্ষতা থাকতে হবে। আবার ঘন জঙ্গলে টিকে থাকতে হলে কোনো জীবকে সেই পরিবেশ উপযোগী অন্য ধরনের দক্ষতা জানা থাকতে হবে। এরকম প্রতিটা জীবের বৈশিষ্ট্য অনুযায়ী সেখানকার উদ্ভিদ বা প্রাণীরা অভিযোজিত হয়, অর্থাৎ অভিযোজন হচ্ছে বেঁচে থাকার একটি প্রক্রিয়া। তোমার এলাকার বিভিন্ন জীবের কথা চিন্তা করে দেখো তো, পরিবেশের কোন বৈশিষ্ট্যের কারণে এই জীবেরা এই এলাকায় টিকে থাকতে পারছে। কোনো নির্দিষ্ট অঞ্চলের বৈশিষ্ট্যের সাথে খাপ খাইয়ে যে সকল জীব টিকে থাকে ও বংশবৃদ্ধি করে, সেই জীবগোষ্ঠী এবং তার পরিবেশের অজীব ও উপাদানসমূহ মিলে যে সিস্টেম তৈরি হয় তাকে বলা হয় ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র। এই লাইনটাও কিন্তু ইম্পর্টেন্ট, এই পুরোটা লাইন দাগিয়ে নিবে যে ইকোসিস্টেম, যে ইকোসিস্টেম হচ্ছে একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে থাকবে এবং সেই অঞ্চলে যে সকল জীব থাকবে সেই সকল জীব ওই নির্দিষ্ট যে অঞ্চলে বেঁচে থাকার জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করবে এবং সেখানে কিন্তু বংশবৃদ্ধি করবে সেই জীবগোষ্ঠী। জীব এবং অজীব উপাদানের মধ্যে এবং একই সাথে এই জীব এবং এই অজীব উপাদান সমূহ মিলে একটি সিস্টেম তৈরি করবে এবং সেই সিস্টেমকে আমরা বলি হচ্ছে ইকোসিস্টেম। এটি এই বাস্তুতন্ত্রকে বায়োমও বলা হয়, এই লাইনটা গুরুত্বপূর্ণ। পৃথিবীর ভিন্ন ভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন বাস্তুতন্ত্র বা বায়োম গড়ে ওঠে। বিভিন্ন ধরনের বৈশিষ্ট্যের এই সকল বায়োমকে মোটা দাগে পাঁচটি অঞ্চলে ভাগ করা হয়েছে, এটা একটা ইম্পর্টেন্ট লাইন। যেমন জলজ, তৃণভূমি, বন, মরুভূমি এবং তুন্দ্রা অঞ্চল। তুন্দ্রা হচ্ছে যে বরফের মধ্যে যেসব পাহাড় হয় সেগুলো হচ্ছে তুন্দ্রা। এই বায়োমগুলোর কয়েকটি আবার আরও কয়েকটি নির্দিষ্ট ভাগে ভাগ হয়। উদাহরণস্বরূপ সাধারণভাবে সকল বন বা জঙ্গলকে এক ধরনের বায়োম বলা হলেও এর মধ্যে কিন্তু আবার ভাগ রয়েছে, যেমন ঘন বর্ষণ বন, নাতিশীতোষ্ণ বন, উত্তর গোলার্ধের শীতপ্রধান অঞ্চলের বন বা তাইগা কে আলাদা আলাদা বায়োমের ধরন হিসেবে চিহ্নিত করা হয় রয়েছে। কারণ একই ধরনের বায়োম হলেও বিভিন্ন অঞ্চলের জীববৈচিত্র্যের মধ্যে অনেক পার্থক্য দেখা যায়। বাংলাদেশের সুন্দরবনে যে ধরনের জীববৈচিত্র্য দেখতে পাওয়া যায়, উত্তর আমেরিকার বনাঞ্চলে সেরকম জীববৈচিত্র্য দেখতে পাওয়া যায় না। আবার দুটোকে সাধারণভাবে জলজ বাস্তুতন্ত্রের মধ্যে বলা যায়। তোমার বাড়ির পুকুরে জলজ বাস্তুতন্ত্রের সাথে গভীর সমুদ্রের বাস্তুতন্ত্রের অনেক পার্থক্য রয়েছে অবশ্যই। কারণ হচ্ছে মিঠা পানিতে বা আমাদের পুকুর খাল বিলে যে সকল প্রাণী রয়েছে, তো সমুদ্রের লোনা পানিতে কিন্তু ওইরকম প্রাণীরা থাকবে না, তারা টিকে থাকতে পারবে না। কারণ টিকে থাকার জন্য যে সকল পদ্ধতি অবলম্বন করতে হবে সেগুলো কিন্তু এই মিঠা পানির মাছদের মধ্যে নেই। কোনো কোনো প্রজাতির জীব পৃথিবীর নানা অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে বাস করে। আবার অনেক জীব আছে যেগুলো কোনো নির্দিষ্ট অঞ্চল ছাড়া আর কোথাও দেখা যায় না। যে সকল জীব শুধুমাত্র একটা অঞ্চলে দেখা যায় তাদেরকে ওই অঞ্চলের স্থানীয় প্রজাতি বলা হয়। স্থানীয় প্রজাতি বলা হয়। কারা? যারা শুধুমাত্র একটা নির্দিষ্ট অঞ্চলে দেখা যায় তারা হচ্ছে সেখানকার স্থানীয় প্রজাতি। আবার সব অঞ্চলের পরিবেশের জীববৈচিত্র্য একই রকম সমৃদ্ধ নয়। যে সকল অঞ্চলে স্থানীয় প্রজাতির সংখ্যা অনেক বেশি, লক্ষ্য করলে দেখবে সেসব সেসব অঞ্চলের পরিবেশের এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা অনেক বেশি প্রজাতিকে বেঁচে থাকতে সহায়তা করে। সবচেয়ে বেশি জীববৈচিত্র্য ধারণা করা হয় বাস্তুতন্ত্রগুলোতে সেখানকার প্রাণী, উদ্ভিদ, অণুজীবের সংখ্যা বৃদ্ধির জন্য আদর্শ পরিবেশগত অবস্থা থেকে। অর্থাৎ যেখানে প্রাণীদের জন্য আদর্শ উপযুক্ত স্থান হবে সেখানে কিন্তু প্রাণীরা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাই সঙ্গত কারণে এইসব জীববৈচিত্র্য সমৃদ্ধ অঞ্চলকে বলা হয় হটস্পট। এই কথাটা কিন্তু ইম্পর্টেন্ট যে হটস্পট কি, জীববৈচিত্র্যের হটস্পট কি। আর জীববৈচিত্র্যের হটস্পট হচ্ছে যে একটা নির্দিষ্ট অঞ্চল যেখানে তোমার যে উদ্ভিদ, প্রাণী, অণুজীবের জন্য একটা আদর্শ পরিবেশ থাকবে। দেখো এখানে ইম্পর্টেন্ট লাইন কোনগুলো, যে যেখানে যে উদ্ভিদ, প্রাণী, অণুজীবের সংখ্যা বৃদ্ধির জন্য আদর্শ পরিবেশ থাকবে সেটাই হচ্ছে জীববৈচিত্র্যের একটি হটস্পট। যেমন হচ্ছে খোলা ময়দানে কিন্তু কোনো তোমার ওরকম জীববৈচিত্র্য থাকে না, ঠিক আছে, তো সেটাকে হটস্পট বলা যায় না। যেখানে হচ্ছে ঘন বন জঙ্গল থাকবে, গজারি বন থাকবে, সেখানে কিন্তু তোমার বিভিন্ন ধরনের প্রাণী, অণুজীব বা উদ্ভিদ সেখানে কিন্তু বেশি পরিমাণে জন্মাবে। এই যে বেশি পরিমাণে জন্মাচ্ছে এ কারণে সেই অঞ্চলটাকে আমরা বলছি যে হটস্পট। তো দেখি পৃথিবীতে এখন পর্যন্ত ছত্রিশটি জীববৈচিত্র্যের হটস্পট চিহ্নিত হয়েছে, অর্থাৎ সেই ছত্রিশটি অঞ্চলে কিন্তু তোমার বিপুল পরিমাণে উদ্ভিদ, প্রাণী, অণুজীবের বাস রয়েছে, যেগুলো সাধারণত পৃথিবীর অন্যান্য অঞ্চলে দেখা যায় না। এর মধ্যে রয়েছে গালাপাগোস দ্বীপপুঞ্জ, মাদাগাস্কার, দক্ষিণ আফ্রিকা, মেক্সিকো, চিলি সহ আরও অনেকগুলো অঞ্চলের বিভিন্ন অংশ। একটা ছোট তথ্য দিলে এই হটস্পটগুলোর গুরুত্ব বোঝা যাবে। এই সবগুলো এলাকার যোগফল পৃথিবীর মোট এলাকার মাত্র দুই দশমিক পাঁচ শতাংশের কাছাকাছি, অথচ পৃথিবীর মোট উদ্ভিদ ও মেরুদণ্ডী প্রাণীর প্রায় অর্ধেক প্রজাতি এই ছোট্ট এলাকার বাসিন্দা। তাহলে চিন্তা করো কেন হটস্পট বলা হয়েছে। দেখো এখানে বলছে যে পৃথিবীর যে মোট জায়গা তার কিন্তু মাত্র দুই দশমিক পাঁচ শতাংশ জায়গা রয়েছে, কিন্তু যে প্রাণীর সংখ্যা, দেখো উদ্ভিদ এবং এই মেরুদণ্ডী প্রাণীর সংখ্যা কিন্তু সেখানে পুরো পৃথিবীর প্রায় অর্ধেক প্রজাতি সেখানে থাকে। এদের বড় অংশই আবার এসব এলাকার স্থানীয় প্রজাতি, অর্থাৎ পৃথিবীর আর কোথাও এদের দেখা যায় না।
এই কথাটাই একটু আগে বললাম। এই কারণে সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা এই জীববৈচিত্র্য সমৃদ্ধ এলাকাগুলোকে সংরক্ষণ করা গোটা পৃথিবীর ভারসাম্য রক্ষা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটাই এখানে বলা হয়নি, তা হলো বাংলাদেশের একটা অংশ এই জীববৈচিত্র্যের হটস্পটগুলোর মধ্যে চিহ্নিত হয়েছে। পরে মানচিত্র এই যে ইন্দো বার্মা হটস্পটের অবস্থান খেয়াল করে দেখো। পৃথিবীর জীববৈচিত্র্য টিকিয়ে রাখতে আমাদের দেশের প্রকৃতিকে রক্ষা করা কতটা প্রয়োজন বুঝতে পারছো? দেখো ইন্দো বার্মা হটস্পট, জীবের পারস্পরিক সম্পর্ক। কোনো এলাকায় বাস্তুতন্ত্র গড়ে ওঠে সেই এলাকার সকল জীব ও অজীব বস্তুর, যেমন মাটি, পানি, বায়ু, এগুলো হচ্ছে অজীব বস্তু, পারস্পরিক নির্ভরশীলতার উপর ভিত্তি করে। যেমন মাটি, পানি বা বায়ু ইত্যাদি ছাড়া কিন্তু কোনো জীব সেখানে বসবাস করতে পারবে না, সুতরাং তাদের মধ্যে কিন্তু একটা সম্পর্ক রয়েছে। পরিবেশের ভারসাম্য তখনই বজায় থাকে যখন এই সকল উপাদানগুলো স্বাভাবিক মাত্রায় পরিবেশে টিকে থাকে। পরিবেশের কোনো উপাদান, যেমন কোনো নির্দিষ্ট প্রজাতির জীব হঠাৎ বিলুপ্ত হলে তা যেমন এই ভারসাম্যকে হুমকির মুখে ফেলে, একইভাবে কোনো প্রজাতির সদস্য সংখ্যা হঠাৎ বেড়ে যাওয়ায় পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। যেমন কিভাবে এই জিনিসটা হয়, ধরো আমরা জানি যে আমরা কিন্তু গরুর মাংস খাই বা আমরা মুরগির মাংস খাই। তো সাপোজ চিন্তা করো যে এখন যদি পৃথিবীর প্রত্যেকটা মানুষ গরু না খায়, ঠিক আছে, গরু খাওয়া বাদ দেয়, তাহলে চিন্তা করো গরুর সংখ্যা কি পরিমাণ বেড়ে যাবে, রাস্তাঘাটে তুমি জাস্ট গরু দেখতে পারবে। এবং সেমভাবে ধরো যে সিংহ হচ্ছে তোমার হরিণ শিকার করে, তো সিংহ বা বাঘ তারা যদি হরিণ শিকার বন্ধ করে দেয় বা না করে, তাহলে তোমার এই যে হরিণের সংখ্যা কিন্তু হঠাৎ বেড়ে যাবে। এবং হরিণ কিন্তু আবার ঘাসপালা খায়, হরিণ যদি সংখ্যা বেড়ে যায় তারা কিন্তু বেশি পরিমাণ তোমার ঘাস খাওয়া শুরু করবে, যার কারণে কিন্তু বনের মধ্যে ঘাস লতা পাতাও কমে যাবে। তো দেখো এভাবে কিন্তু কোনো একটা প্রাণী যদি হঠাৎ বিলুপ্ত হয়ে যায় তাহলে কিন্তু পরিবেশে একটা প্রভাব পড়ে, আবার যদি হঠাৎ সেটা পরিমাণে বেশি হয়ে যায় সেটাও কিন্তু প্রভাব ফেলে পরিবেশে। যেভাবে কিন্তু কোনো একটা প্রাণী যদি হঠাৎ বিলুপ্ত হয়ে যায় তাহলে কিন্তু পরিবেশে একটা প্রভাব পড়ে, আবার যদি হঠাৎ সেটা পরিমাণে বেশি হয়ে যায় সেটাও কিন্তু প্রভাব ফেলে পরিবেশে। যেমন বর্তমানে একটা নিউজ খুব দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে বাংলাদেশে রাসেল ভাইপারের সংখ্যা কিন্তু খুব বেড়ে যাচ্ছে। কারণ হচ্ছে যে আমরা রাসেল ভাইপারকে যারা খাদ্য হিসাবে খায়, যেমন হচ্ছে তোমার বেজি, তারপর গুইসাপ, ঈগল, তাদের সংখ্যা কিন্তু অনেক কমে গেছে, যার কারণে তারা যেহেতু খাবার হিসাবে সাপকে খাচ্ছে না, যার কারণে এই সাপের সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে। রাসেল ভাইপার কিন্তু খুব মারাত্মক একটা সাপ এবং রাসেল ভাইপারের কামড়ে কিন্তু প্রতিনিয়তই মানুষ মারা যাচ্ছে। তো তোমরা আগের শ্রেণীতে খাদ্য চক্রের কথা জেনেছ, পরিবেশের বিভিন্ন জীব একে অপরের উপর নির্ভর করে তাও জেনেছ। সত্যি বলতে শুধু খাদ্য নয়, মানুষসহ সকল উদ্ভিদ, প্রাণী বা অণুজীবের সকল প্রয়োজন কিন্তু এই পরিবেশ থেকেই মেটে। একটু চিন্তা করলে দেখবে যে কোনো প্রাণীর বেড়ে ওঠা, খাদ্য সংস্থান, বংশবৃদ্ধি সবকিছুর জন্য সে তার পরিবেশের উপর নির্ভরশীল। এই লাইনটা গুরুত্বপূর্ণ।
আবার সকল প্রাণী একসময় মারা যায়, তখন সে অন্য কারো খাদ্যে পরিণত হয়। যেমন যখন সাপ বা কোনো মৃত পশু পাখি মারা যায় তখন কিন্তু ঈগল সেগুলো খায়। আবার কাক কিন্তু, কাককে বলা হয় পরিবেশের ঝাড়ুদার, সে কিন্তু সেগুলো খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে কিংবা মাটিতে মিশে গিয়ে উদ্ভিদের পুষ্টি যোগায়। এভাবে সজীব, দেখো সজীব মানে হচ্ছে জীব বা সজীব ও অজীব সকল উপাদানের মধ্যে একে অপরের নির্ভরশীলতার মধ্য দিয়ে একটা ইকোসিস্টেম ভারসাম্য বজায় থাকে, ইকোসিস্টেমের ভারসাম্য বজায় থাকে। তো নেক্সট ক্লাসে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ এখান থেকে স্টার্ট করব। তো আমি চেষ্টা করি তোমাদের সবচেয়ে সহজভাবে বোঝানোর। তো আমার ভিডিওগুলো যদি তোমার ভালো লাগে তো নেক্সটে আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।